প্রথম দিন শেষে জয়ী বাংলাদেশি বোলাররা বেধম মার খেয়ে চালাকি করে আর বোলিংয়ে আসলেন না সাকিব আল হাসান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট শুরুতেই দাপট দেখালো বৃষ্টি, দিনের অর্ধেকটা ভাগই ভেস্তে গেল ম্যাচ। তবে শুরুতে বোলিং করতে নেমে দুর্দান্ত অ্যাটাকিং বোলিং করেন শরীফুল ইসলাম। ষোলো রানে তিন উইকেট হারিয়ে বেশ বিপাকে পড়েছিল পাকিস্তান। সেইখান থেকে দলকে টেনে তোলেন সৈয়দ শাকিল এবং সাইম আয়ুব। দলটাকে মেরামত করছিলেন। সাইম তুলে নেন ব্যক্তিগত ফিফটি, তবে মাইলফলক স্পর্শ করার পর বেশি দূর এগোতে পারেননি। ছাপ্পান্ন রান করা ওই ওপেনারকে আটানব্বই রানে জুটি ভাঙলেন হাসান মাহমুদ। পাকিস্তানের দলীয় রান যখন সাঁইত্রিশ দশমিক দুই বলে একশো আটত্রিশ, তখনই মোহাম্মদ রেজওয়ানকে নিয়ে ফিফটি তুলে নেন শাকিল। ম্যাচের ঠিক শেষ ভাগে বোলিংয়ে আসলেন সাকিব আল হাসান। নিজের ব্যক্তিগত প্রথম ওভারেই মোহাম্মদ রেজওয়ানের কাছে পনেরো ষোলো রান দিয়ে বসলেন সাকিব আল হাসান। এরপরে অবশ্য আর এক ওভার বোলিংয়ে আসলেন সাকিব। এরপর আর বোলিংয়ে দেখা গেল না সাকিব আল হাসানকে। প্রথম দিন শেষে পাকিস্তানের সংগ্রহ একচল্লিশ ওভারে একশো আটান্ন চার উইকেট হারিয়ে। দাপটের সঙ্গে বাংলাদেশ প্রথম দিন শেষ করেছে সেটা বলাই চলে। বাংলাদেশের হয়ে হাসান মাহমুদ দুইটি এবং শরীফুল ইসলাম দুইটি করে উইকেট নেন। মোহাম্মদ রেজওয়ান একত্রিশ বলে চব্বিশ রানে অপরাজিত আছেন। সৈয়দ শাকিল বিরানব্বই বলে সাতান্ন রানেও তিনিও অপরাজিত আছেন।